হ্যালো, আজকে আপনাদেরকে আমি আমার স্পেশাল মোমো রেসিপিটা দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা লবণ আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মোমোর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয় চিনিটা। তারপরে আমি এখানে নর্মাল পানি ইউজ করতেছি, একেবারে অল্প অল্প করে আমি মিশাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে পানিগুলো মিক্স করতেছি ময়দার সাথে।
আর এই ডোটা একটু স্টিকি স্টিকি হবে, মানে আমরা পরোটার আটার জন্য যেরকম ডো করি ঠিক সেরকমই হবে। আশা করি আপনারা দেখেই সেটা বুঝতে পারতেছেন। আর এটা একেবারে শক্ত না এবং একেবারে নরম।
তারপরে
এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এই ডোটাকে রেস্টে রেখে দেব। এখন চলে আসছে আমি মোমোসের প্রধান পার্টটা রেডি করার জন্য। আর তার জন্য আমি নিয়ে নিলাম মুরগির বুকের মাংসগুলো, আর সেগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিলাম। তারপরে এগুলোকে আমি ব্লান্ডার জারের মধ্যে দিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরিষা গুঁড়া এবং রসুন বাটা, আদা বাটা এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। তারপর এগুলোকে আমি ব্লান্ড করে নিলাম সবগুলোকে মিক্স করে। এই যে দেখেন আমার ফাইনাল কিমার লুকটা। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস।
সবগুলো একসাথে দিয়ে আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিব। আর এগুলো দেওয়াতে স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যায়। আপনারা যারা মোমো লাভার আছেন তারা নিশ্চয়ই জানেন এভাবে মোমোসটা তৈরি করলে আসলে অনেক বেশি টেস্ট লাগে। যাই হোক, এগুলোকে এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপর এগুলোর মধ্যে এখন আমি একেবারে ফুটন্ত গরম তেল দিয়ে দিচ্ছি। দেখেন এখন মাংসগুলোর কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর আমি এই তেলগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব এবং এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন গরম তেলের ভাপে এগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন চলে আসছি আমি মোমোসটাকে রেডি করার জন্য। তার জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছুটা আটা, আর এই আটা দিয়ে আমি বড় একটা গোল শেপের রুটি তৈরি করে নেব। তারপরে এই রুটিটা থেকে আমি ছোট ছোট রুটির শেপ কেটে নেব। তো দেখেন আমি কিভাবে রুটিটা বেলতেছি, হয়তো আপনাদের মতো এত সুন্দর করে বেলতে পারি না, তাও চেষ্টা করলাম। যাই হোক, এই রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর এটা রেগুলার রুটি আমরা যেরকম খাই ঠিক সেরকমই হবে। তারপরে দেখেন আমি এখন এগুলোকে ছোট ছোট সাইজের রুটি কেটে দিচ্ছি। দেন এখন আমি মোমোসটাকে রেডি করে নিব। তার জন্য আমি রুটির মাঝখানে মুরগিগুলো দিয়ে দিলাম এবং এটাকে আমি একটা রেগুলার মোমোস ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকে এই ডিজাইনটা পারেন, তাও আমি সেটাই তৈরি করে দেখালাম। আর যারা যারা পারেন না আমার ভিডিও দেখে অবশ্যই শিখে নেবেন এবং আমার এই মোমোস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি মোমোসটাকে ফাইনালভাবে রেডি করতে চলে যাচ্ছি। তার জন্য আমি একটা ননস্টিকের পাতিলে পরিমাণ মতো একটু পানি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুই তিন ফোঁটা তেল,
যেন মোমোসটা স্টিকি থাকে এবং পাতিলের মধ্যে লেগে না যায়।
এই হচ্ছে আমার মোমোসের ফাইনাল লুক। আর সাথে আছে আবার স্পেশাল মোমোস সসটা। আর এই সসটার রেসিপি আমি আপনাদেরকে খুব শীঘ্রই শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।